ডাক্তারবাবু, আমরা টাকা জমা করে দিয়েছি। এবার শুধু আপনি তাড়াতাড়ি মায়ের চিকিৎসা শুরু করে দিন আর মাকে সুস্থ করে তুলুন।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি অপারেশন শুরু করছি।
আচ্ছা।
ডক্টর আয়ুষ্মান, আমি শুনেছি আপনিও খুব ভালো একজন সার্জন। আমার খুব ভালো লাগবে যদি অপারেশনের সময় আপনিও সঙ্গে থাকেন।
ইয়েস ডক্টর, নিশ্চয়ই।
আসুন।
চলুন।
আমি তো প্রথমেই বলেছিলাম গয়না, জামাই বাবাকে ডেকে নে। এখন দেখ, না ডাকতেই চলে এলো, আর সব সমস্যারও সমাধান হয়ে গেল। তুই খুব ভাগ্যবতী গয়না, খুব ভালো স্বামী পেয়েছিস তুই।
আরে ঠাম্মা, তুমি যদি প্রতিযোগিতার ওখানে থাকতে তাহলে দেখতে জামাইবাবু কিভাবে গয়নাকে জেতানোর জন্য নিজের প্রাণ বাজি রেখেছিল। সত্যি জামাইবাবু গয়নাকে খুব ভালোবাসে।
আমি মানি না তোমাকে আমার স্ত্রী রূপে, আর আমি তো জোর করে দেওয়া বিয়েটাকে বিয়ে বলে মনেই করি না। তোমাকে জোর করে আমার ওপর চাপিয়ে দেওয়া হয়েছে।
আমি কি করে বলবো যে যার সঙ্গে আমার জোর করে বিয়ে দেওয়ানো হয়েছে সে আমাকে স্ত্রীর মর্যাদা এখনও দেয়নি। ডাক্তারবাবু, আমার মা ঠিক আছে তো?
গয়না, উনি একদম ঠিক আছেন। কিছুক্ষণের মধ্যে ওনার জ্ঞান ফিরলে জেনারেল ওয়ার্ডে দিয়ে দেওয়া হবে, তখন তুমি ওনার সঙ্গে দেখাও করতে পারো।
হে ভগবান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you doctor Ayushman, আপনার সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে।
বাবা, ঈশ্বরের রূপে তুমি আমাদের কাছে এসেছো। আমাদের এত বড় সমস্যার সময় তুমি আমাদের বাঁচালে, তোমাকে অনেক ধন্যবাদ বাবা।
গয়না, যতক্ষণ না কাকির জ্ঞান ফিরছে ততক্ষণ তুই আর জামাইবাবু একটু বিশ্রাম করে নে। জামাইবাবু খুব ক্লান্ত হয়ে গেছে। চলুন জামাইবাবু।
না না, আপনারা যান, আমি আসছি।
সার্জারি তো হয়ে গেছে, আপনি এবার আসতে পারেন।
ডাক্তারবাবু কি সত্যিই ফিরে যাবে? উনি কি শুধু নিজের দায়িত্ব পালন করতে এসেছিলেন, আমার জন্য আসেননি?
না ডক্টর, আজ রাতটা আমি এখানেই থাকব। একবার ওনার শরীরটা একটু ঠিকঠাক হয়ে যাক, তারপর আমি এখান থেকে ফিরে যাব।
Very well, thank you.
কি ওখানেও নেই?
কি হয়েছে ভাই?
দিদি, আয়ুষ্মান আমাদের সদরের ক্লিনিকেও নেই।
আমি ওই অন্য হসপিটালেও খোঁজ নিয়ে দেখলাম, কিন্তু ওর ব্যাপারে কিছুই জানতে পারা গেল না।
হে ভোলানাথ, না বলে কোথায় গেল ছেলেটা?
হ্যালো, কি?
ভালো হলো মায়ের অপারেশনের পরে কারেন্ট গেল। ওই কাকা বলছিল অনেক সময় লাগবে কারেন্ট আসতে, কোনো সরকারি কাজ চলছে তাই অনেক সময় লাগবে। মা, মায়ের জ্ঞান ফিরেছে।
বৌমা,
মা, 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 তুমি কেমন আছো মা?
আমি ঠিক আছি রে মা। তুই শ্বশুর বাড়ি থেকে একা এসেছিস? জামাই বাবা আসেনি সে?
এসেছে জামাইবাবু, নিশ্চয়ই এসেছে। জামাইবাবু তো নিজে হাতে তোমার সমস্ত চিকিৎসা করলো। হ্যাঁ, উনি গয়নাকে খুব সাহায্য করেছেন। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এক লাখ টাকা পুরস্কারের অর্থ জিতে চিকিৎসার পুরো খরচা জোগাড় করেছেন, আর তোমার অপারেশনের জন্য এখানকার ডাক্তারদের সঙ্গেও ছিলেন।
বৌমা, আমাদের গয়না খুব ভাগ্যবতী, যার জন্য জামাই বাবার মতো স্বামী পেয়েছে। ওকে খুব ভালো রেখেছে।
না আমি আমাদের বিয়েটা মানি, আর না স্বামী স্ত্রীর এই সম্পর্কটাকে মানি আমি।
দেখো না, নিজের সমস্ত কাজকর্ম ফেলে গয়নাকে সাহায্য করার জন্য এখানে ছুটে এসেছেন।
হ্যাঁ, এখানেই ওকে এত খেয়াল রাখে, আর বাড়িতে তো রানীর মতো সাজিয়ে রাখবে।
একটা কাজের লোকের জন্য বাড়িতে তামাশা করা, গ্রামে গিয়ে তামাশা করার কারণ কি বলতো? আমাদের জীবনে আরো জরুরি কাজ আছে তো।
আমি খুব খুশি রে মা, তুই এমন স্বামী পেয়েছিস বলে, যে তোকে মাথায় করে রাখে। দেখ না, আমার চিকিৎসার জন্য চলে এলো এখানে।
বন্ধ করো তোমরা ওনার প্রশংসা করা। মা, উনি শুধু তোমার চিকিৎসা করেছে নিজের ডাক্তারি কর্তব্য পালন করার জন্য। প্রতিযোগিতায় অংশ নেওয়া, দৌড়ে আমার সঙ্গ দেওয়া, উনি শুধু নিজের দায়িত্ব পালন করেছেন।
এই কি বলছিস তুই মা? সব ঠিক আছে তো?
কেন ঠিক থাকবে না মা? সবকিছু ঠিকই আছে, একদম তেমনই যেমন জোর করে বিয়ে দিলে হয়। এরমই তো হয় না জোর করে বিয়ে দিলে? ওনার কর্তব্য ছিল তাই উনি এসেছিলেন, আর সেটা পালন করে ফিরে গেছেন।
ভুল।
ডাক্তারবাবু তো এখানেই আছেন, উনি ফিরে যাননি?
না আমি আমার দায়িত্ব অসম্পূর্ণ রেখে যাই, আর না আমার রোগীকে। আপনার বেশি কষ্ট হচ্ছে না তো?
না, আমি ঠিক আছি জামাই বাবা,
আচ্ছা, আপনি বিশ্রাম নিন, আমি পরে এসে দেখা করব আপনার সঙ্গে।
ঠিক আছে।
গয়না, একটু এদিকে এসো। তোমার ফোনটা দাও তো, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, একটা কল করতে হবে।
ফোন তো বন্ধ হয়ে গেছিল।
তোমার মুখ বন্ধ হওয়া উচিত ছিল, সেটা তো কোনোদিন হয় না। ফোন বন্ধ হয়ে গেছে।
আর এমনিতে তো আপনার ব্যাটারি রাগ দেখানোর জন্য ফুল হয়ে থাকে, কিন্তু ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে।
আজে বাজে কথা বলো না, আমাকে বাড়িতে ফোন করতে হবে। আমি এখানে এসেছি বলিনি ওদের,
আচ্ছা, আপনি থেকে কেন গেলেন, ফিরে গেলেন না কেন?
কারণ আমার ডিউটি থেকে আমি ততক্ষণ যাই না যতক্ষণ না আমার মনে হয় যে রোগী এখন ঠিক আছে।
হুম, আপনি তো শুধু নিজের ডিউটির জন্যই থেকে গেছেন, না হলে আর কাজ কি আছে আপনার এখানে থাকার? ফোন চাই না আপনার? নেই আমার কাছে আমার ফোন, আর ভোলাদার ফোনও বন্ধ হয়ে গেছে। যান গিয়ে নিয়ে নিন কোনো ডাক্তার বন্ধুর থেকে, যার ডিউটি করার শখ আছে।
তোমার আবার কি হলো?
আমার কি হবে? এমনিতেও একটা বোঝার কি বা হতে পারে? আমি মানুষ নাকি কোনো জলজ্যান্ত বোঝা একটা আপনার কাছে?
দেখো, আমি এমনি টেনশন রয়েছে, এসব বলে আর টেনশন দিও না আমায়। আমাকে বাড়িতে ফোন করতে হবে, গেলাম আমি।
হ্যাঁ তো যান না, আমি না আপনাকে আসতে বলেছি আর না যেতে বারণ করব। সারাক্ষণ আমার সাথে ঝগড়া করে।
কি হয়েছে গয়না, কেন ঝগড়া করছিস তুই জামাইয়ের সাথে?
আরে কি বলি বলো তো কাকি, জানি না দুই স্বামী স্ত্রী মিলে সকাল থেকে কি নিয়ে ঝামেলা করে চলেছে। যখন থেকে দেখছি দুজনে রেগেই রয়েছে।
আরে স্বামী স্ত্রীর ঝগড়া মিটিয়ে নেওয়াই তো যায়। যা গিয়ে কথা বল জামাই বাবার সাথে।
না মা, আমার কোনো শখ নেই ওনার সাথে কথা বলার।
গয়না, আমি বলছি না তোকে, যা।
আমি যাব না।
গয়না যা।
আমি যে কি করে তোমায় বলি, ডাক্তারবাবু আমাকে স্বীকারই করেননি।
কেন আপনি রিপোর্ট লিখতে পারবেন না?
আলিয়া, মা কি হয়েছে? হ্যাঁ,
পিসিমা দেখুন না, আমি কখন থেকে বলছি যে আমার হবু স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু উনি আয়ুষ্মানের রিপোর্টই লিখছেন না।
আমি কথা বলছি, দাঁড়াও। Inspector madam, কি হয়েছে? কেন রিপোর্ট লিখছেন না আপনি?
কারণ উনি বাচ্চা নন জানকী দেবী। আর এমনিতেও চব্বিশ ঘন্টা না হলে আমরা কোনো রিপোর্ট ফাইল করতে পারি না।
হ্যাঁ তো চব্বিশ ঘন্টা হয়নি, কিন্তু কুড়ি ঘন্টা তো হয়ে গেছে। রিপোর্টটা লিখুন না আপনি।
তুমি আবার ওদিকে কি দেখছো? তোমার আদরের সোনামণি গয়না এখান থেকে চলে গেছে, তুমি জানো না নাকি? ওর স্বামী এখান থেকে নিয়ে গেছে।
বাহ, উনি ঠিক কথা বলেছেন। এদিকে আপনি আমার রিপোর্ট লিখছেন না, আর ওদিকে চোর গয়নাকে ছেড়ে দিলেন আপনি কেন?
ছাড়তে হয়েছে কারণ ওনার স্বামী জামিনের কাগজপত্র নিয়ে এসেছিলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি রিপোর্ট লিখতে চান না, লিখতে হবে না, কিন্তু আমাকে ওই গয়নার স্বামীর নাম বলুন, আমাকে জানতে হবে গয়নার স্বামীকে।
জানি না কারেন্ট কখন আসবে, কখন ফোন চার্জ দেব। বাড়িতেও বোধহয় সবাই চিন্তা করছে এখন। কি করি এখন? ভূত ভূত!
আমি গয়না।
হ্যাঁ তো তুমি কোনো পেতনির থেকে কম নাকি?
তাই না? তাহলে আমায় দেখে ভয় পান?
তুমি এমন পেতনি যাকে দেখে ভয় করে না, বরং হাসি পায়।
আচ্ছা, তাহলে এইমাত্র যে আমাকে দেখে আপনি ভয়তে চিৎকার করলেন?
এসব কথা বাদ দাও, তুমি হ্যারিকেন নিয়ে ঘুরছো কেন? তোমার মায়ের কাছে যাওনি কেন?
আসলে আমি আপনাকে ধন্যবাদ বলতে এসেছিলাম। আপনার জন্য প্রতিযোগিতা জিতে আমি মায়ের চিকিৎসার জন্য টাকা আনতে পেরেছি। তার উপর আপনি নিজে আমার মায়ের চিকিৎসা করলেন।
আমাকে ধন্যবাদ বলার কোনো প্রয়োজন নেই, আমি শুধু আমার দায়িত্ব পালন করছিলাম, আর কিছু না।
দায়িত্ব, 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 সারাক্ষণ এই দায়িত্ব বলে চিৎকার করতে থাকেন কেন? আরে আপনি কেন মেনে নিচ্ছেন না যে আপনি আমায় ভালোবাসেন তাই এসব করেছেন? আপনি নিজে মেনে নিচ্ছেন না কেন যে আপনি আমায় নিয়ে ভাবেন?
ও হ্যালো, কি ভাবছো? স্বপ্নে বকছিলে আমাকে? শুনতে পেয়েছো আমি কি বললাম? তোমার ধন্যবাদ বলার কোনো প্রয়োজন নেই। আমরা ডক্টররা প্রতিজ্ঞা করি, আর রোগীর প্রাণ বাঁচানো আমাদের কর্তব্য।
আচ্ছা, শপথ আর প্রতিশ্রুতি তো বিয়ের সময়ও নিয়েছিলেন, তাহলে স্বামীর দায়িত্ব কি করে ভুলে গেলেন?
কি বললে তুমি?
না, কিছু না।
सच ही तो कहते हैं आंसू जो बहते हैं, मेरे दिल के गांव में क्यों घाव बनते हैं। किसका क्या कसूर इसमें, कैसे ये तय होगा, जाने क्या होगा, जाने अब क्या होगा। साथ तेरा बिछड़ा तो सब कुछ बिखरा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
ডাক্তারবাবু শুধু আমাকে একটা দায়িত্ব মনে করেন, আর কিচ্ছু না। আমি আজ পর্যন্ত ডাক্তারবাবুকে নিয়ে যা কিছু ভেবে এসেছি সেটা শুধুই আমার ভ্রম ছিল। উনি না আমাকে মন থেকে চান আর না কখনো আপন করে নেবেন।
জামাই বাবা, গয়না, তোরা কোথায় যাচ্ছিস? এসো না জামাই বাবা, আয় গয়না।
হ্যাঁ,
জামাইবাবু, এটা আপনার জন্য। নিন না জামাইবাবু, আপনার জন্যই তৈরি করেছি।
এসবের কি প্রয়োজন ছিল?
কেন প্রয়োজন হবে না? তুমি সকাল থেকে আমাদের কত উপকার করলে। আর হ্যাঁ, আজ রাতে তুমি ফিরতে পারবে না।
কেন?
কেন মানে?
আরে আপনি চিন্তা করবেন না, আমি এই গেস্ট হাউসে থেকে যাব।
আরে গেস্ট হাউসে কেন থাকবেন আপনি? আপনি আমাদের বাড়ি চলুন।
না না, তুমি চিন্তা করো না, আমি।
জামাই বাবা, তুমি আর গয়না বাড়িতে গিয়ে একটু বিশ্রাম নাও, আমরা দুজনে আছি তো, বৌমার দেখাশোনা করবো আমরা।
আরে আর কত সময় লাগবে একটা নাম খুঁজে বের করতে?
দেখুন ম্যাডাম, একটা নাম নয়, হাজারটা রেকর্ড থাকে। একটু শান্ত হয়ে অপেক্ষা করুন, আমাকে আমার কাজটা করতে দিন।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, দেখুন।
এই যে ধরুন।
এটা আবার কি?
গয়নার স্বামী তো জামিনের সময় এখানেই সাইন করেছিলেন।
এখানে তো কোনো নামই লেখা নেই, শুধুমাত্র আ লেখা আছে। এভাবে আমি কি করে বুঝতে পারবো বলুন তো যে আসলে গয়নার স্বামীর নামটা কি? আপনি কেমন ইন্সপেক্টর? কেউ জামিন নিয়ে চলে গেল কিন্তু তার নামটাও আপনি জানেন না।
এত জোরে কথা বলবেন না ম্যাডাম, এটা আপনার বাড়ি নয়, থানা। একটু ভালো করে কথা বললাম বলে মাথায় চড়ে বসবেন? চলুন যান এখান থেকে।
আলিয়ামা, শান্ত হ, চুপ কর। ক্ষমা করবেন ম্যাম, ও একটু দুশ্চিন্তায় আছে, তাই একটু রেগে গিয়ে একটু বেশি কথাই বলে ফেলেছে।
আর আমার যদি মাথা গরম হয়ে যায় তারপর কি হবে ভেবে দেখেছেন? শুনুন, আপনাদের এই কমপ্লেনটা চব্বিশ ঘন্টা না হলে আমি ফাইল করতে পারবো না। এখন যান এখান থেকে আপনারা।
ঠিক আছে ইন্সপেক্টর, চলো মা, চলো।
আজকে তোমরা দুজনে এই প্রতিযোগিতায় জিতে আমাদের গ্রামের নাম উজ্জ্বল করেছো। অনেক অনেক ধন্যবাদ জামাই বাবা। এসো এইবার। আজ প্রথমে গৃহপ্রবেশের নিয়ম করব।
গৃহপ্রবেশ? ঠাম্মা, গৃহপ্রবেশ তো মেয়েদের হয়।
মেয়েদের গৃহপ্রবেশের নিয়ম শ্বশুর বাড়িতে হয়, কিন্তু এটা তো জামাই বাবার শ্বশুর বাড়ি, তাহলে এখানেই তো ওর গৃহপ্রবেশ হবে।
আচ্ছা আচ্ছা,
আমার ফ্যামিলিকে তাড়াতাড়ি ইনফর্ম করতে হবে যে আমি সেফ আছি, যাতে ওরা চিন্তা না করে।
এসো, তোমাকে স্বাগত জানাই।
দাঁড়ান জামাইবাবু, এভাবে ভেতরে যেতে পারবেন না। আপনি আমার বোনকে ছাড়লেন কেন?
আরে জামাই বাবু, দাদা এটাই বলতে চাইছে যে এই আমাদের গয়নাকে কেন পিছনে রাখছো, একসাথে গৃহপ্রবেশ করো, হাতে হাত রেখে। আরে ধরো না।
এসো, তোমরা দুজনে ভেতরে এসো।
ঠাম্মা, গৃহপ্রবেশের নিয়ম তো হয়ে গেছে, কিন্তু আমি এটা ভাবছিলাম জামাইবাবু আর গয়না এখানে ঘুমোবে কি করে? কারণ গয়নার তো হয়তো এখন জামাইবাবুর মতো সুন্দর গদিতে ঘুমানোর অভ্যেস হয়ে গেছে, তাই না গয়না?
দাদা তুমি ঠিক বলেছ, কিছু ব্যবস্থা করি নাকি?
না না, কোনো ব্যবস্থা করার প্রয়োজন নেই।
জামাই বাবা, আমাদের বাড়িতে তো তেমন ব্যবস্থা নেই, কিন্তু যতটুকু পারবো আমরা চেষ্টা করব যাতে তোমার কষ্ট না হয়। ভোলা, এখন খাওয়ার ব্যবস্থা করতে হবে। আরে
কি হচ্ছে কি এসব? তুমি তুমি আমাকে এখানে কেন নিয়ে এসছো? তোমার বাড়ির লোককে বারণ করতে পারতে না তুমি?
একে তো আমার হাত ধরে আপনি এই ঘরে নিয়ে এলেন, তারপর আমাকেই শোনাচ্ছেন। এমনিতে তো আমার শ্বশুরবাড়িতে আমার গৃহপ্রবেশই হয়নি, খুশি হন আপনার তবু হলো, আর আপনারই তো থাকার ছিল এখানে, থাকুন।
আরে আমি ডক্টর হিসেবে থাকতে চেয়েছিলাম তোমার মায়ের জন্য, ওখানে হসপিটালে থেকে যেতাম আমি। এভাবে এই বাড়ির জামাই হয়ে তোমার স্বামী হয়ে এখানে থাকতে চাইনি আমি।
তো আমি কি জোর করেছিলাম আপনাকে এখানে আসার জন্য?
না না, তুমি তো কিছুই করো না, সবটা এমনিই হয়ে যায়। জানি না কি করে রাত কাটবে আমার এখানে।
ঘুমিয়ে আবার কিভাবে? ঠিক আছে, আমি না ঠাকুমাকে গিয়ে বলে দিচ্ছি আপনি এখানে নয় হাসপাতালেই থাকতে চান।
আরে।